কারফিউর মধ্যে প্রবাসীরা কিভাবে এয়ারপোর্ট থেকে বাড়িতে যাবেন, মানে এখানে আপনারা জানেন যে কারফিউর মধ্যে জনসাধারণের চলাচলের ব্যাপারে নানা ধরনের বিধিনিষেধ আছে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে যে প্রবাসীরা তাদের যেই ফ্লাইটের যে টিকিট, বোর্ডিং পাস, এগুলো যদি আপনাদের সাথে থাকে এবং সেটা অবশ্যই ভ্যালিড হতে হবে। কেউ যদি একটা কিছু প্রিন্ট করে নিয়ে যান তাহলে কিন্তু বিপদ হবে। সুতরাং ভ্যালিড যেই ট্রাভেল এয়ার এয়ার টিকিট এবং যেই বোর্ডিং পাসগুলো আপনার সাথে থাকবে, পাসপোর্ট সাথে থাকবে, সেটা নিয়ে আপনি যখন এয়ারপোর্ট থেকে বাড়ি ফিরবেন অথবা আপনি যদি ফ্লাইট ধরার জন্য আপনার বাড়ি থেকে এয়ারপোর্টে আসতে চান, তাহলে এটাই ট্রাভেল মানে এই কারফিউর পাস হিসাবে ব্যবহার করা যাবে। এটা আমরা আজকে নিশ্চিত হয়েছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং থেকে। এবং ঢাকার রাজধানী ঢাকার সাথে বাংলাদেশের সব বেশিরভাগ জেলার কোনো যোগাযোগ এই মুহূর্তে নাই, বাস চলাচল বন্ধ, পাশাপাশি হচ্ছে ট্রেন যোগাযোগ বন্ধ। এটা আগেই আমরা ঘোষণা করেছি, মানে ঘোষণা পেয়ে আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তবে অভ্যন্তরীণ এবং ইন্টারন্যাশনাল যে ফ্লাইটগুলো রয়েছে সেটা কিন্তু চালু রয়েছে। অভ্যন্তরীণ যে ফ্লাইটগুলো রয়েছে ঢাকা থেকে বিভিন্ন যেই জেলা জেলাগুলোতে যাচ্ছে সেই ফ্লাইটগুলো তাদের নিয়মতান্ত্রিকভাবেই পরিচালিত হচ্ছে এবং ইন্টারন্যাশনাল যে ফ্লাইটগুলো বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছে সেই ফ্লাইটও কিন্তু পরিচালিত হচ্ছে। শুধুমাত্র এমিরেটস এয়ারলাইন্স উনিশ জুলাই শুক্রবার তাদের ফ্লাইটগুলো ক্যান্সেল করেছিল বাংলাদেশে, কিন্তু এরপরে কিন্তু আবার ফ্লাইটগুলো তারা স্বাভাবিক করে নিয়ে এসেছে। সুতরাং কারফিউ চললেও ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ফ্লাইটের প্যাসেঞ্জার যারা অথবা ডোমেস্টিক ফ্লাইটের প্যাসেঞ্জার যারা, তারা তাদের ট্রাভেল টিকিট, পাসপোর্ট এগুলো আপনারা যদি সাথে রাখেন, অবশ্যই কিন্তু ট্রাভেল টিকিটটা সাথে থাকতে হবে। পাসপোর্টটা না থাকলেও ট্রাভেল টিকিট, আপনারা জানেন যে ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে কিন্তু পাসপোর্টের প্রয়োজন হয় না, কিন্তু ট্রাভেল টিকিটটা লাগে। সুতরাং ট্রাভেল টিকিটটা এখানে খুব গুরুত্বের সাথে বলা হচ্ছে, ট্রাভেল টিকিটটাই কারফিউ পাস হিসেবে ব্যবহার করা যাবে। যেমন সাংবাদিকরা কিন্তু তাদের যেই প্রেস কার্ড সেটাকে সেটা সেটা দেখিয়ে তারা সংবাদ সংগ্রহ করতে পারছেন। আর্মি বা সেনা যখনই কোনো টহল টহল আর্মি অথবা কোনো ছাউনিতে যদি কোনো সাংবাদিককে আটকাচ্ছে, তাহলে ভ্যালিড প্রেস কার্ড দেখানোর পরে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং তারা তাদের দায়িত্ব পালন করতে পারছেন। তো এই হচ্ছে প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য। আরেকটু এখানে বলে নেই যে বিশেষ করে ব্রিটেন থেকে যারা এই সামার হলিডেকে কেন্দ্র করে বাংলাদেশে ভ্রমণ করবেন, যেহেতু বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা চলছে, এই অস্থিরতার কারণে ব্রিটিশ সরকারের পক্ষ থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে এবং বলা হচ্ছে যে যে যেইখানে আছেন ওই এলাকার লোকাল প্রশাসনের যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেটাকে ফলো করার পরামর্শ দেওয়া হয়েছে। এবং কেউ যদি কোনো ধরনের সমস্যায় পড়েন তাহলে ডেফিনেটলি ঢাকায় যেই বাংলাদেশ বাংলাদেশে যেই ব্রিটিশ হাই কমিশন রয়েছে সেখানে যোগাযোগ করে আপনারা সাহায্য চাইতে পারবেন।
এখানে আমেরিকাও কিন্তু ইউএসএ তারা তাদের নাগরিকদের বলছে বাংলাদেশে ভ্রমণের ব্যাপারে সতর্কতা জারি করেছে এবং ভ্রমণ নিষেধাজ্ঞা না, কিন্তু সতর্কতার কথা তারা বলছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু একই ধরনের সতর্কবার্তা প্রবাসী বাংলাদেশিদের এবং তাদের যেই নাগরিকরা রয়েছেন তাদের ক্ষেত্রে সেগুলো দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে বাংলাদেশে ট্রাভেলের ব্যাপারে খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, যে আবারও বলছি, আপনার এয়ার টিকিট এবং বোর্ডিং পাস এই এগুলো আপনার আর্মি বা সেনা সদস্যদের কাছে টহলে পড়লে কারফিউর মধ্যে পাস হিসেবে আপনারা ব্যবহার করে আপনারা আপনাদের গন্তব্যস্থলে যেতে পারবেন। আসম মাসুম।